নমস্কার বন্ধুরা, এগুলো আমার গোলাপ গাছ। বেশ পনেরো ষোলো দিন আগেই আমি তোমাদেরকে প্রতিস্থাপনের ভিডিও দিয়েছিলাম, তো কাটাই ছাটাই করেছিলাম ডালগুলো। তো সেই গাছে এখন কেমন নতুন নতুন কুশি বেরায়, গাছগুলো ভর্তি হয়ে গেছে পুরো। তো এই সময় তোমরা কি খাবার দিবা সেই বিষয়ে আজকে ভিডিওটা করছি। কিন্তু খাবার আমাদের এখন আর খাবার দিতে হবে না, কিন্তু অনেক নতুন বাগানি আছে, তারা তোমরা জানো না যে আমি তো গাছটাকে প্রতিস্থাপন করেছি, বেশ পনেরো ষোলো দিন হয়ে গেল কোনো খাবার দিই না। কিন্তু এই সময়তে যদি তোমরা খাবার দাও তাহলেই কী হবে সেটা তোমরা ভুল করবা। খাবার দিলে পরে আমাদের এখানে কিছুদিন হলো বেশ পাঁচ ছ দিন ধরে নিম্নচাপ গেল, দিয়ে মাটিটা আমাদের শুকায়নি। এই যে সব মাটিগুলো পুরো স্যাঁতস্যাঁতে কেমন করে কাদা কাদা হয়ে আছে। উপরে আমাদের এই টবেতে প্রচুর পরিমাণে খাবারও আছে। আর এই সময় গাছগুলো আমি অমনি রেখে দিয়েছিলাম, কিচ্ছু দিইনি। তার মধ্যে শুধু পোকার ওষুধটা দিয়েছিলাম। এই সময়তে একটু আমাদের এই লাল মাকড়টা একটু বেশি হয়, তো তোমরা এই পোকার ওষুধটা দিয়ে দিতে পারো। আর লাল মাকড়টাই অন্য টাইমে খুব একটা বেশি হয় না, কিন্তু যে সময় ওয়েদারটা চেঞ্জ হয় সেই সময় একটু লাল মাকড়টা বেশি হয়। তো নতুন কচি কচি পাতাতেই লাল মাকড়, যে কোনো পোকামাকড় একটু বেশি হয়। তো অন্য সময় যদিও তোমার একটু কম দাও, কিন্তু এই সময়টায় তোমরা একটু এই কচি কচি পাতা যে গাছে হয়তো বেরাচ্ছে, এই কচি কচি পাতাতেই যে কোনো পোকা লাগবে। তো তোমরা এই সময় যে কোনো পোকার ওষুধটা দিয়ে দিও। পোকার ওষুধ বলতে কি, যেমন ওস্তাদ আছে, তারপর সুবাসনাটা কিংবা কাকা, সেই সব ওষুধগুলো তোমরা দিয়ে দিতে পারো। আর টবের মাটিতে যাদের দিকে হয়তো মাটিটা শুকিয়ে গেছে সেটা তো খুবই ভালো। আর তোমাদের মাটিগুলো যদি দেখো এইভাবে একবারে কাদা কাদা হয়ে আছে, তো মাটিটা এই সময় একটু এইভাবে করে খুঁড়ে দিতে পারো। আর আমাদের এখন এই সময় রোদ্দুরটা কিন্তু অতটা রোদ্দুর বেশি হয় না, যেখানে তোমাদের সারাদিন একার রোদ্দুর পাবে গোলাপ গাছটা তোমরা সেই জায়গাতে তোমরা একটু রাখতে পারো। আর এই টবের মাটিটা যতদিনে না শুকায় তোমরা আর কোনো খাবার দেবে না। আমাদের টবের মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে খাবার আছে, আর এই স্যাঁতস্যাঁতে কাদা কাদা ভাব হয়ে আছে, এই সময় তোমরা যদি অতিরিক্ত খাবার দিয়ে দাও তাহলে কী হবে, টবের মাটিতে টবে এই গোড়াতে ফাঙ্গাস লাগতে পারে গোলাপ গাছের। তো এই সময়তে তোমরা আর কোনো খাবার দিবা না। যখন দেখছো যে মাটিটা একটু শুকিয়েছে, শুকানোর পরে তোমরা কীটা কী দিতে পারো সেটাই বলছি। এটা হিউমিক অ্যাসিড, এইটা যদি তোমরা দিয়ে দিতে পারো তাহলে কি হবে, টবের মাটিতে যে প্রচুর পরিমাণে খাবারগুলো থাকে সেই খাবারটা তখন গাছটা নিয়ে নতুন নতুন ডালপালা তখন বেশি বেশি করে ছাড়বে। আর প্রচুর পরিমাণে যে খাবারগুলো আছে থাকলে হয়তো আস্তে সুস্তে নেবে, কিন্তু এইটা গাছের খুবই ভালো কাজ করে, ওই জন্য আমি এইটা ব্যবহার করি। তো তোমরা যদি সবসময়তে না দিয়ে যে সব গাছগুলো হয়তো ভালো ভালো গাছগুলো তোমরা বিদেশি জবা টবা এনেছো, গাছে দেখছো যে পাতা বেশি হচ্ছে না, গাছে জোরালো ভাবটা কমে গেছে, তখন যদি তোমরা এই হিউমিক অ্যাসিডের জলটা যদি দিয়ে দিতে পারো সেসব গাছ খুব ভালো হবে।
দিয়ে এই হিউমিকের জলটা যখন দিয়ে দিবা, তার এক সপ্তাহখানেক পরে তোমাদের দিকে যদি ঠিক থাকে, বৃষ্টি টিষ্টি না থাকে, রোদ্দুর ভাব হয়, টবের মাটি শুকিয়েছে, তারপরে তোমরা পাতলা করে একটু খোল জলটা দিয়ে দিতে পারো, খোল জলটা। আর যদি দেখো যে একটু স্যাঁতস্যাঁতে কাদা কাদা আছে, তোমার মা টবের মাটিটা শুকোচ্ছে না, তাহলে কী করবা, খোলটা বেশ গুঁড়ো করে নেবা। গুঁড়ো করে নিয়ে সেই খোলটা এই ধার দিয়ে একটু সেই গুঁড়োটা না ভিজিয়ে সেই গুঁড়োটাও একটু ছিটিয়ে দিতে পারো, তাহলে কি করবে, এই গাছগুলো খুব ভালো হবে। আমার ওইদিকে প্রায় অনেক কটাই গাছ আছে, বারো চোদ্দোটা গাছ আছে, তো অতগুলো গাছ আমি আনিনি, এই কটা গাছ এনেই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর যেমন এই যে একটা গাছ দেখছো তোমরা, বেশ গাছটা এলোমেলো হয়ে গেছে, এটা আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি। কিছু কিছু গাছের আমাদের শেপ দেওয়া খুব মুশকিল হয়ে যায়। যেমন এই গাছটা তোমরা কী করতে পারো, এইটার দিকে একটা ডাল চলে গেছে, এইদিকে একটা ডাল চলে গেছে, আর এটা ফুল কেমনই লাগছে দেখতে। তো তোমরা কি করতে পারো, এইখানে যেমন আমি দড়ি দিয়েছি, দড়িটা খুলে দিই, এই যে দড়িটা আমি খুলে দিলাম। তো তোমরা কি করবে, সাইডে যে কোনো একটা বাতা টাতা দিয়ে এইভাবে করে পুঁতে দিয়ে, এগুলো বাঁশের বাতা, এইভাবে করে তোমরা একটা কাঠি পুঁতে দিলা। তারপরে এই সুতলিগুলো আমার বাড়িতেই থাকে, অনেকটাই নিয়ে এসে রাখি, যে কখন কোন কাজে লাগবে তখন আর সুতলি টুতলি খোঁজা লাগবে না। এই ডালটা যেমন এইদিকে চলে যাচ্ছে বেঁকায়ে, ঠিক করে দাও, এটা এদিকে চলে যাচ্ছে, এটা এদিকে চলে যাচ্ছে। তোমরা কি করতে পারো, এদিক থেকে একটা ধরলা, ধরে নিয়ে এর সঙ্গে বেঁধে দিবা, আর এইটাতেই একটু বাঁধবা, ব্যাস। দেখছো তোমরা এই গাছটা এখন তাও একটু একটা সুন্দর একটা শেপের মধ্যে চলে আসলো। তারপরে যদি এইদিকে একটা একটা কাঠি দাও, এইখান থেকে তখন আর একটা এইভাবে করে বেঁধে দিবা, তাহলে গাছটা দেখতে কত সুন্দর লাগবে। তবে এইভাবে করে তোমরা পরিচর্যাটা করতে পারো, তাহলে সেসব গাছে ফুল ফুটলে দেখতে খুব সুন্দর লাগবে। আর অমনি যদি তোমরা ছেড়ে দাও, সে গাছটা কিন্তু দেখতেও অতটা ভালো লাগবে না। এদিকে একটা ফুল ফুটবে, ওইদিকে একটা ফুল ফুটবে। আর টবের মাটিতে এখনও প্রচুর পরিমাণে খাবার আছে, কিন্তু যেগুলো পাতা তোমাদেরকে বেরাচ্ছে, তোমরা কিছুটা হলেও পাতাতেও খাবার দিতে পারো। পাতাতে খাবার বলতে যেমন এনপিকে উনিশ উনিশ আছে, স্প্রে করে যেটা দেয়, জল করে গুঁড়াতে দেয়। তো আমাদের টবের মাটিতে তো প্রচুর পরিমাণে খাবার আছে, আর গাছটা মাটিটা শুকোচ্ছে না। তো তোমরা কি করতে পারো, সকালের দিকে, সেটা বৈকালের দিকে তোমরা দিও না। এখন বৈকালের দিকে দিলে কি হবে, শিশির পরে কুয়াশাতে পাতাগুলো ভিজে খাবারটাই নষ্ট হয়ে যাবে। তো তোমরা সকালের দিকে যখন দেখবা শিশিরটা একটু পরিষ্কার হয়েছে, বেশ শুকা শুকা হয়ে গেছে পাতাগুলো, তখন তোমরা এক লিটার জলে দু গ্রাম, এক লিটার জলে দু গ্রাম মতন এনপিকে উনিশ উনিশ যেটা আছে সেইটা জল করে স্প্রে করে পুরো গাছটাকে ভিজিয়ে দাও। তাহলে কি হবে, এইসব পাতাগুলো একটু সরা, এইসব পাতাগুলোই খাবার নেবে, তখন গাছটা বেশ ভালো হবে। আর যেসব পাতাগুলো বেরায় নেই, যেমন যেই সব কাণ্ড থেকে এখনও কুশি বেরাবে, কুশি বেরায় গাছটা সুন্দর আরও ঝোপালো হবে, তো সেই সব কুশিগুলো আরও তাড়াতাড়ি বেরাতে পারবে। আর এখন যে কচি কচি ডগাতে যদি দেখছো দুটো একটা কুড়ি বেরাচ্ছে, সেই কুড়িগুলো তোমরা ফুটতে দেবে না। ফুটলে কি হবে, এই পরের বার এই কুড়িগুলো, এই চোখগুলো আর ফাটতে অনেকটা টাইম লাগবে। কিন্তু ফুলগুলো না নিয়ে তোমরা গাছটাকে আগে সুন্দর করে রেডি করে নাও। যেমন এই গাছটা দেখছো, এটাতে প্রচুর পরিমাণে যে কুশি আসছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর যে কুশিগুলো হয়তো আগে বেরায় গেছে সেইগুলোতে তাড়াতাড়ি করে কুড়ি চলে আসবে, কিন্তু সেই কুড়িগুলো তোমরা রাখবা না, কেটে দেবা। ওই দুটো একটা করে নিতে গেলে কি হবে, পরের কুশিগুলো তখন বাড়তে দেরি হবে। যত খাবার থাকবে সেই ফুলটা ফুটাতেই সাহায্য গাছ দেবে, তখন সেটাতেই কুড়িটা ফুলটা হয়তো বড় হয়ে ফুটবে, কিন্তু পরবর্তীকালে যে কুড়িগুলো আসবে, কুশিগুলো আসবে, সেগুলো বড় হতে অনেকটা দেরি হবে, টাইম লাগবে। তো তোমরা ফুল এখন দুটো একটা ফুল না নিয়ে বেশ আর মাসখানেক পর থেকে যে ফুলগুলো নিবা, বেশ প্রত্যেকটা ডগায় যখন ফুল হবে দেখতে খুব সুন্দর লাগবে। আর এই সময় তোমরা হিউমিক অ্যাসিডের জলটা দিয়ে দিতে পারো। দিয়ে দিলে কি হবে, তার কিছুদিন পরে বেশ পাঁচ থেকে ছ দিনের মধ্যেই দেখবা উপরকার ডালগুলোতে বেরাবেই। আর খোলটা তোমরা ভিজাবা কীভাবে সেটাও বলে দিই। অনেকে কী করে জলের সঙ্গে খোলটা আপনি ভিজিয়ে রাখে, তো জলের সঙ্গে না ভিজিয়ে তোমরা যখন ভাত করো, ভাত করার পরে যে মাঠটা আমরা ঝরাই সেই মাঠটা নিয়ে এসে গরম গরম ভিজালে একটু বেশি ভালো হয়, খোলটাও বেশ তাড়াতাড়ি ভিজে যাবে। আর যে ঠান্ডা এগুলো কোনো অসুবিধা নাই। ওই মাড়ের সঙ্গে তোমরা খোলটাকে ভিজাবা, ভিজিয়ে দু তিন তিন দিন রাখবা। এখন তো বেশি ঠান্ডা পড়ে না, বেশি ঠান্ডা পড়লে চার দিন রাখতে হতো। তিন দিন পরে সেইটা তোমরা ছেঁকে নিয়ে মশারি দিয়ে হোক আর যে কোনো ছাকনা দিয়ে ছেঁকে নিয়ে বেশ একবারে পাতলা করে সেই জলটা তোমরা তখন দিয়ে দাও। আর মাড়ের সঙ্গে ভিজালে খোলটা কী হয়, পোকা হয় না। আমি এইভাবেই ভিজাই। ভাত মার মার ঝরান, ভাতের যেটা মার বলে, অনেকে ফ্যান বলে, সেটার কথা বলছি। সেটার সঙ্গে খোলটা তোমরা ভিজিয়ে সেই জলটা তোমরা পাতলা করে দিতে পারো। সেটা খুব ঘন ঘন দিতে যেও না, বেশ পনেরো ষোলো দিন পর পর একবার করে দিও পাতলা করে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।